আমার আধ্যাত্মিক বিষয়ে আমি প্রশ্ন করতে পারি?
জি জি।
আচ্ছা, আমি একটা বই থেকে এরকম পড়ছিলাম, মানে অবিশ্বাসের দর্শন, যে মানে এই জায়গায় একটা প্রশ্ন করা হয়েছে যে সৃষ্টিকর্তা যদি সকল শক্তির অধিকারী হয়, তাহলে স্রষ্টা যদি আমি দাবি করি যে তুমি এমন একটা পাথর বানাও যে পাথরটা তুমি নিজে আঙ্গাইতে পারো, মানে নিজেই তুলতে পারবে না, তখন তো যদি স্রষ্টা ওই জায়গায় বানাইতে যাইতেছে, বানাইতে গেলে আবার নিজে এটা তুলতে পারতেছে না, তখন আটকে যাইতেছে, আবার তুলতে পারলে আবার ওইরকম একটা বানাইতেও পারতেছে না। আমি একটা বই থেকে এই যে অবিশ্বাসের দর্শন এই বই থেকে নেওয়া, এগুলো খুবই সংশয় সৃষ্টি করে আর কি, এজন্য।
আচ্ছা সিরাজ ভাই, আপনি কি ওনার কথা স্পষ্ট শুনেছেন? সিরাজ ভাই, ওনার কথা কি আপনি শুনেছেন স্পষ্ট? আমি কিন্তু কেটে কেটে শুনেছি।
আচ্ছা, আমি শুনছি।
আচ্ছা।
হ্যাঁ, উনি প্রশ্ন করছেন হইতেছে যে স্রষ্টা কেমন জিনিস, যেহেতু স্রষ্টা হচ্ছে সর্বক্ষমতার অধিকারী এবং তিনি সবকিছু করতে পারেন, তো স্রষ্টা কেমন জিনিস সৃষ্টি করতে পারেন যেটা হচ্ছে তিনি নিজে উঠাইতে পারেন না, এরকম মানে ভারী জিনিস।
হুম। হুম।
রেজল ভাই শুনছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনেছি, শুনেছি। বিষয়টা হচ্ছে ভাই, এটা হচ্ছে যে একটা, এটা হচ্ছে একটা অযৌক্তিক প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
অযৌক্তিক প্রশ্নের কখনো উত্তর হয় না।
অযৌক্তিক।
আমি আপনাকে বলি শোনেন, যে এখানে স্রষ্টার কনসেপ্টটাকে বুঝতে হবে যে স্রষ্টা আসলে কে। স্রষ্টার কনসেপ্টটা হচ্ছে যে স্রষ্টা হচ্ছে একটি অসীম সত্তা, অসীম ক্ষমতাবান, অসীম জ্ঞানের অধিকারী। বিষয়টা বুঝেছেন? যে অসীম স্রষ্টা হচ্ছে অসীম সত্তা, অসীম ক্ষমতাবান, অসীম জ্ঞানের অধিকারী। তিনটা পয়েন্ট বুঝেছেন? ওমনিপোটেন্ট, ওমনিশিয়ান, ওমনিপ্রেজেন্ট, ঠিক আছে? এখন হচ্ছে যে সেই স্রষ্টাকে আপনি বলতেছেন তুমি কি এমন কোন পাথরকে তৈরি করতে পারো বা সৃষ্টি করতে পারো যেটা তুমি নিজেই তুলতে পারবে না? তার মানে ওই পাথরটাকে অসীমের অসীম হইতে হবে, অথবা অসীমের চাইতে বড় কোনো কিছু হইতে পারে, হইতে হইতে হবে। তো যৌক্তিকভাবে হচ্ছে যে যৌক্তিকভাবে যে অসীমের চাইতে বড় কিছু, অসীমের চাইতে বড় কিছু যৌক্তিকভাবে হইতে পারে না। তার মানে এমন কোন পাথর হইতে পারে না যেইটা অসীমের চেয়ে বড় হবে বা স্রষ্টার চেয়ে বড় হবে। এটা একটা অযৌক্তিক প্রশ্ন। তো অযৌক্তিক প্রশ্ন ভাই কোনো উত্তর হয় না। এই ধরনের প্রশ্ন হচ্ছে নাস্তিকরা করে হচ্ছে তারা এই যে এই স্রষ্টার কনসেপ্টটা তারা হচ্ছে সঠিকভাবে উপলব্ধি করতে পারে নাই। সঠিকভাবে উপলব্ধি না করতে পেরে তারা মনে করতেছে যে স্রষ্টা হয়তো মানুষের মতো কেউ একটা কিছু এরকম কিছু, যে হয়তো দেখা যাচ্ছে যে আমরা যেমন বিশাল এক পাথরের সামনে দাঁড়ালাম, পাথরটা আমাদের জন্য তোলাটা একেবারে অসম্ভব, এত ভারী পাথর। সৃষ্টিকর্তা হয়তো এমন একটা কিছু হবে যে এরকমের আমাদের মতো মানুষের মতো কেউ একটা এরকম কোনো একটা বিষয় যে হচ্ছে যে একটা পাথর সে তৈরি করলো যেটা নিজেই তৈরি, নিজেই হচ্ছে যে আপনার তুলতে পারলো না। এই রকমের কনসেপ্ট থেকে নাস্তিকদের এই ভুল ধারণা থেকে তারা এই ধরনের প্রশ্ন করে থাকে। এটা একটা অযৌক্তিক প্রশ্ন, কারণ সৃষ্টিকর্তার কনসেপ্টটাই হচ্ছে এটা না। সৃষ্টিকর্তার কনসেপ্ট হচ্ছে সৃষ্টিকর্তা অসীম সত্তা। তো ওই পাথরটা পাথরটাকে পাথরটাকে অবশ্যই অসীমের চেয়ে বড় কোনো কিছু হইতে হবে। তো অসীমের কিছু চেয়ে বড় কোনো কিছু হওয়া সম্ভব না। সুতরাং এই ধরনের প্রশ্ন হচ্ছে যে একটা অযৌক্তিক প্রশ্ন। অযৌক্তিক প্রশ্ন কখনো যৌক্তিক উত্তর হয় না ভাই। হ্যাঁ, বুঝতে পেরেছেন আপনি বিষয়টা?
আমি ভাই, আমি শুনছি, আমি
আচ্ছা, আমি একটু উত্তর দিব এটা। ভাই, প্রশ্ন ভাই, প্রশ্ন ভাই, প্রশ্ন ভাই, প্রশ্ন ভাই, প্রশ্ন ভাই, এটা তো উনি উত্তর দিলেন, এবার আমার উত্তরটা নেন। আচ্ছা, আপনি যখন বলবেন তিনি সকল ক্ষমতার অধিকারী, ঠিক আছে, তিনি সকল মানে ব্যাপক তিনি ক্ষমতার অধিকারী। আচ্ছা, আপনি কি এই কোশ্চেনটাতে যখন আপনি এই প্রশ্নটা করলেন, এই প্রশ্ন করার সাথে সাথে এই জিনিসটার উপর কি আপনার হইতেছে, মানে আপনার এই কোশ্চেনে কি এই পয়েন্টটাকে কি আপনি শক্তিশালী ভাবে মানেন কিনা, যে স্রষ্টা হচ্ছে মানে অসীম ক্ষমতার অধিকারী, এটা আপনি মানেন কিনা এই প্রশ্নে? না, আপনি হয়তো অবিশ্বাসী হইতে পারেন, ওইটা একটা ভিন্ন আলাপ, কিন্তু আমি বলতেছি এই কোশ্চেনে আপনি কি এটা মানেন কিনা যে স্রষ্টা তিনি অসীম ক্ষমতার অধিকারী, এটা আপনি মানেন কিনা?
আমি আমি যদি প্রাকৃতিক স্রষ্টাও দেখি, যে প্রকৃতির আমি যদি স্রষ্টা মনে করি অথবা একটা সৃষ্টিকারী একটা বিষয় মনে করি।
না না না, ওইটা বললেন আপনি তো স্রষ্টায় অবিশ্বাস করেন, সেটা আলাদা একটা বিষয়। ওইটা ধরেন আপনি একজন হতেছে স্রষ্টা,
অবিশ্বাস না ভাই, আমি আসলে আমি অবিশ্বাস বলতেছি না।
আপনি বিশ্বাসী, ওইটা বলতেছি না, আপনি বিশ্বাসী হন অবিশ্বাসী হন ওইটা আমাদের টপিক না, বা স্রষ্টাকে আমরা এখানে প্রমাণও করতেছি না।
আমি আমি আসলে
আমরা বলতেছি যখন আপনি এই প্রশ্নটা আনবেন তখন আপনাকে এই পয়েন্টটাকে আগে আপনি হচ্ছে ঠিক থাকতে হবে যে স্রষ্টা হচ্ছে অসীম ক্ষমতার অধিকারী। হ্যাঁ, এই অসীম ক্ষমতার অধিকারীর এই পয়েন্টের উপর যদি আপনি হতেছে এতেকাদটা ঠিক রাখেন, তাহলে আপনার সেকেন্ড কোশ্চেন হতেছে যে এই অসীম ক্ষমতা বা তার যে ব্যাপক পাওয়ার, এই পাওয়ারকে নকজিয়াত করতে পারে কিনা, ক্ষতি সাধন করতে পারে কিনা। এখন এই নকজিয়াত আনার জন্য আপনি কি আনলেন, যে তিনি পাথর তৈরি করতে পারেন কিনা, যে পাথর তিনি নিজেই হতেছে উঠাইতে পারেন না, ঠিক আছে। তাহলে এই যে এই এমন পাথর তৈরি করা, এই পাথর তৈরি করা এবং না করা, না করার ভিত্তিতে আপনি হচ্ছে স্রষ্টার অসীম পাওয়ারকে নকজিয়াত লাজিম করতেছেন। কিন্তু স্রষ্টার এখানে না করাটাই, মানে স্রষ্টা এমন জিনিস হতেছে সৃষ্টি করেন নাই যেটার দ্বারা তিনি এটা উঠাইতে পারেন না, এরকম সৃষ্টি না করাটাই প্রমাণ করে যে স্রষ্টা অসীম ক্ষমতার অধিকারী। এখানে সৃষ্টি করলেই প্রমাণিত হইতো যে তিনি আসলে অসীম ক্ষমতার অধিকারী না। বুঝতে পারছেন কি কথা? এই জন্য স্রষ্টা অবশ্যই হচ্ছে মানে এমন পাথর তৈরি করবেন না যেটা তিনি তুলতে পারবেন না।
অবশ্যই ভাই, আপনার আমি এটা আমি কোনো প্রমাণ আমি চাই না, আমি একটা হাইপোথেটিক্যালি জানার চেষ্টা করছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি যখন দাবি করাম স্রষ্টাকে সামনে দাঁড়ায় যে আমাকে তুমি যদি অসীম স্রষ্টা ক্ষমতাধারী হয়ে থাকো অথবা তুমি যেই হও, প্রকৃতি নিজেই হও, তুমি এমন কিছু করতে পারবা যেটা মানে যে এরকম একটা কিছু তৈরি করতে পারবা যেটা তুমি নিজেই তুলতে পারবা না, তখন কিন্তু মানে প্রশ্ন।
আপনি এই পরীক্ষাটা কেন করবেন?
স্রষ্টাকে, বা আপনি স্রষ্টাকে কেন করবেন এই প্রশ্নটা, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। যে তাহলে তার ক্ষমতা আপনি জানতে চাইতেছেন, রাইট?
আমি যেটা বলতে চাইতেছি যে এই প্রশ্নের মাঝেই মানে উত্তর আছে, মানে মানে স্রষ্টা যে কোনো একটা কিছু।
আপনি বোঝেন নাই আমি যে প্রশ্নটা করছি ওটা আপনি বোঝেন নাই। যে আপনি যে হতেছে স্রষ্টাকেই প্রশ্নটা করবেন যে আপনি কি এই জিনিসটা উঠাইতে পারবেন কিনা, যা এই সৃষ্টি করতে পারবেন কিনা যেটা আপনি উঠাইতে পারবেন না, এই প্রশ্নটা আপনি আসলে স্রষ্টাকে কেন করবেন? স্রষ্টা পাওয়ার বোঝার জন্য। স্রষ্টাকে সৃষ্টি করেন না, তার এই পাওয়ার কেস আপনার সামনে হচ্ছে এই সাবেত করার জন্য। এটা বুঝতে পারছেন?
আল্লাহ আল্লাহ তাআলা অথবা স্রষ্টা তো এরকম দাবিদার যে সে সকল কিছু তো করতে পারে, তার মানে মানে একা।
করতে পারে সেটাই বলতেছি। এটা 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 এই যে করতে পারাটা, সকল কিছু করতে পারাটা, এটার মূল মাকসাদ কি? স্রষ্টা পাওয়ার না?
অবশ্যই পাওয়ার
হ্যাঁ, আমি এটা বলতেছি, স্রষ্টার এখানে না করতে পারাটাই হচ্ছে পাওয়ারের হচ্ছে প্রমাণ বহন করে, বুঝছেন?
আচ্ছা, সিরাজি ভাই উনি আসলে একটু একটু উনি আসলে হাইপোথেটিক্যাল এবং আপনার কনসেপচুয়াল কোশ্চেন করতেছেন, হ্যাঁ?
করতে পারে পাওয়ার।
ওটা উনি হাইপোথেটিক্যালি ধরে নিয়েছেন যে সৃষ্টিকর্তা কি এমন একটা পাথর তৈরি করতে পারবে যেটা তিনি নিজেই হচ্ছে তুলতে পারবেন না। এটা একটা হাইপোথেটিক্যাল কোশ্চেন উনি করেছেন, ঠিক আছে? আপনি যেটা বলেছেন সেটা ঠিক আছে, কিন্তু উনি এই হাইপোথেটিক্যালি এই কোশ্চেনটা করতেছে। তো প্রশ্নটা হচ্ছে যে, প্রশ্ন ভাই, আপনি কি আমি যে উত্তরটা দিয়েছি আপনি কি সেটা বুঝতে পেরেছেন যে আমি কি উত্তর দিয়েছি আপনাকে?
আপনি যে ধরনের উত্তর দিচ্ছেন আমি আসলে এত ধরনের বিস্তারিত নিতে চাই না, আমি শর্টকাট, কারণ এইখানে সৃষ্টিকর্তা পিছনেও যাওয়ার সুযোগ নাই, সামনেও যাওয়ার সুযোগ নাই, স্রষ্টা নিজে আটকে যাইতেছে।
বলেন।
আপনি যদি বুঝতে চেষ্টা করেন, এটা যে প্রকৃতি নিজেই, এমনকি প্রকৃতি নিজেই আটকে যাইবো এই জায়গায়, সুযোগ নাই, পিছনে যাওয়ার সুযোগ নাই, সামনে যাওয়ার সুযোগ নাই, প্রশ্নই আটকে যাইতেছে, মানে উত্তরের তেমন কিছু নাই।
হুম, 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 হুম,
এই জন্য আমি প্রশ্ন করলাম আর কি।
হুম,
আর যতটুকু সম্ভব ধন্যবাদ আমাকে জানানোর জন্য। আমি জনের উত্তর শুনছি, আমার কাছে ভালো লাগছে। আমি চেষ্টা করবো এটা চিন্তা করতে পারো। অসংখ্য ধন্যবাদ। আপনারা আলোচনা করেন, আমি আরো আরো কিছু প্রশ্ন করব।
না, উনি সুন্দর কথা বলছে এটা উনি।
হুম।
আর আরেকটা প্রশ্ন আপনাকে একটা করেই আপনাকে বিদায় দিব। হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে এই প্রশ্নটা, একটু একটু শোনেন, একটু শুনুন, আপনার কাছে কি মনে হয় এই প্রশ্নটার ধরেন স্রষ্টা, আপনি স্রষ্টায় বিশ্বাসী, ঠিক আছে, বা হচ্ছে স্রষ্টার বিষয় আপনি হচ্ছে চিন্তা করেন, তাহলে কি অ্যান্সারটা হলে আপনার কাছে মনে হবে যে স্রষ্টা হচ্ছে সঠিক পাওয়ারফুল?
আমি
বলেন, কোন অ্যান্সারটা হলে আপনার কাছে মনে হবে স্রষ্টা হচ্ছে পাওয়ারফুল? কারণ আপনি তো কোশ্চেন করছেন স্রষ্টাকে কি কারণে কোশ্চেন করছেন, এটা কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করছি। আপনি বলছেন যে আমি স্রষ্টাকে এই জন্য প্রশ্ন করবো যে স্রষ্টা পাওয়ারফুল কিনা, তাহলে আপনি কোন অ্যান্সার স্রষ্টা কর্তৃক পেলে আপনি খুশি হতেন, বলেন?
এখানে কোনো প্রশ্নের উত্তরই নাই হুজুর সাহেব, এজন্য আমি জানি উত্তর উত্তর নাই। এই প্রশ্নের সামনে পেছনে যাওয়ার সুযোগ নাই, এজন্য আমি জানি এই প্রশ্নের কোনো উত্তর নাই। এটা হাইপোথেটিক্যালি থেকে যাবে সারা জীবন অনন্ত অনন্তকাল।
ভাই ইয়া প্রশ্ন ভাই, আপনি আপনি সম্ভবত আমার উত্তরটা বোঝেন নাই, ঠিক আছে? এই জন্য হচ্ছে যে আপনি এই বিষয়টি প্রশ্ন করতেছেন। ভাই, এই প্রশ্নের উত্তর নেই। আমি যদি শোনেন, আমি যদি আপনাকে বলি যে হচ্ছে যে স্রষ্টা কি আরেকজন তার মতো একজন সৃষ্টিকর্তাকে সৃষ্টি করতে পারবে? দেখেন এই ধরনের আরো কোশ্চেন আছে। নাস্তিকরা এই ধরনের কোশ্চেন করে থাকে, সৃষ্টিকর্তা কি তার মতো আরেকজন স্রষ্টাকে সৃষ্টি করতে পারবে? তো এই যে এই কোশ্চেনে কি উত্তর দেবেন আপনি বলেন তো? প্রশ্ন ভাই, কি উত্তর আছে এটার?
অবশ্যই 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 উত্তর নাই ভাই, আমিও জানি উত্তর নাই। উত্তর নাই বলে আমি এমনিতেই প্রশ্ন করি।
কেন উত্তর নেই? না না, কেন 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 উত্তর নেই? কেন উত্তর নেই বলেন তো? উত্তরটা নেই কেন?
এটা এক অজানা বিষয় আসলে, এটার সামনে পেছনে কিভাবে যাইবো আমি জানি না।
অজানা না না না, আপনি এই জন্য সিরাজ ভাই, আমি ওনার সাথে কথা বলে, সিরাজি ভাই, আমি ওনার সাথে কথাটা বলি, ডিল করি, হ্যাঁ, সমস্যা নাই।
উত্তরই হয় নাই ভাই।
দেখেন আপনি বোঝেন নাই, আপনি বলতেছেন যে এর কোনো উত্তর নাই, এটা আপনি এইটা না, আপনি বোঝেননি, এই জন্য হচ্ছে আপনার সমস্যা, আপনি এখানে বুঝতে পারেন নাই।
আমি ভাই নাই নাই, আমি 1 মিনিট বলি, 30, আমি
আমি আমি একটু বোঝাই আপনাকে, আপনাকে একটু বলি ভাই, শোনেন একটু কথাটা। সেটা হলো যে এই যে প্রশ্নটা আমি আপনাকে করলাম যে নাস্তিকরা এই ধরনের প্রশ্ন করে থাকে যে সৃষ্টিকর্তা কি তার মতো আরেকজন স্রষ্টাকে সৃষ্টি করতে পারবে, এই যে নাস্তিকরা প্রশ্ন করে, আপনি বলেন যে এই প্রশ্নটা নাস্তিকরা করে, এই প্রশ্নের কোনো উত্তর নেই, এটা একটা ভুল কথা বললেন। উত্তর উত্তর নেই, কেন উত্তর নেই, ঠিক আছে? এইটা আপনাকে জানতে হবে যে কেন উত্তর নেই।
উত্তর আমি আমি 10 সেকেন্ড, 10 সেকেন্ড বলি, 10 সেকেন্ড বলি, 10 সেকেন্ড, শুধু 10 সেকেন্ড।
শোনেন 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 কথাটা শোনেন, কথাটা শোনেন, কথা। আচ্ছা বলেন বলেন, হ্যাঁ বলেন।
আমি বলছি না যে উত্তর নাই অথবা আছে। এটা অজান্তা বিষয় এবং এক অস্বাভাবিক বিষয়। আমি আসলেই জানি না, আমি তো আর জ্ঞানী না, অনেক বড় সক্রেটিস হয়ে গেছি না।
না না, আপনার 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 এই কথার সাথে আমি একমত হলাম না, ঠিক আছে? বিষয়টি হচ্ছে যে আমার প্রশ্ন ছিল যে কেন এটা অজানা বিষয়, কেন এটা অসমাধান হওয়া বিষয়, আপনি কেন কেন মনে করতেছেন যে অজানা বিষয়, কেন মনে করতেছেন?
আমি তখনই আমি বলবো যে বুঝবো যে জানা বিষয় যদি আপনি আমার ভালো করে বুঝিয়ে দিতে পারেন এটুকু।
ওকে ওকে, তাহলে আমি আপনাকে বোঝাই, ঠিক আছে? আপনি একটু শোনেন আমার কথাটা, ঠিক আছে? আমি আপনাকে প্রথম প্রশ্ন দিয়ে প্রথম, আপনি কথা শোনেন।
আচ্ছা আচ্ছা বলুন।
প্রথম প্রশ্নটা দেখেন, আমি যে প্রশ্নটা করে আমি যে সেকেন্ড যে কোশ্চেনটা আপনাকে বোঝানোর জন্য নিয়ে আসছিলাম যে নাস্তিকরা যখন প্রশ্ন করবে, আপনি একটু বুঝেন ভালো করে আমি কি বলতেছি। নাস্তিকরা যখন প্রশ্ন করবে যে সৃষ্টিকর্তাকে, যে হে সৃষ্টিকর্তা, তুমি কি তোমার মতো আরেকজন সৃষ্টিকর্তাকে সৃষ্টি করতে পারো? তুমি তো অসীম ক্ষমতার অধিকারী বা বা অল পাওয়ারফুল, তো তুমি কি তোমার মতো আরেকজন সৃষ্টিকর্তাকে সৃষ্টি করতে পারো? এই যে নাস্তিকরা প্রশ্নটা করলো, এই প্রশ্নটার কেন উত্তর নেই, কেন অজানা বিষয় নয়? বিষয়টা হচ্ছে যে এইটা হচ্ছে একটা ভুল প্রশ্ন। কেন ভুল প্রশ্ন আমি আপনাকে বলতেছি? কারণ ভুল প্রশ্ন এই জন্য যে সৃষ্টিকর্তার ধারণাটা নাস্তিকরা জানেন, বোঝেনি। সৃষ্টিকর্তার ধারণা কি এইটা নাস্তিকরা বোঝেনি, না না বোঝার কারণে তারা সৃষ্টিকর্তাকে এই প্রশ্নটা করতে পারে। এখন সৃষ্টিকর্তার ধারণা কি? সৃষ্টিকর্তার ধারণা হচ্ছে যে সৃষ্টিকর্তা হচ্ছে অসৃষ্ট। সৃষ্টিকর্তা হচ্ছে অসৃষ্ট। কথাটা বুঝেছেন? যিনি সৃষ্টিকর্তা তিনি হচ্ছে অসৃষ্ট, তাকে কেউ সৃষ্টি করেনি। তাকে যদি কেউ সৃষ্টি করত তখন আর সে কখনো স্রষ্টা হইতে পারতো না, তখন সে হতো সৃষ্ট। বিষয়টা বুঝেছেন? সে আর ক্রিয়েটর হইতে পারতো না, সে হতো ক্রিয়েটেড। তো সৃষ্টিকর্তা হচ্ছে আনক্রিয়েটেড। আনক্রিয়েটেড বলেই তিনি হচ্ছে সৃষ্টিকর্তা। তো আনক্রিয়েটেড জিনিস, সৃষ্টিকর্তা হচ্ছে আনক্রিয়েটেড। তিনি যাই সৃষ্টি করবেন, তিনি যাই সৃষ্টি করবেন সেটা হবে ক্রিয়েটেড। আনক্রিয়েটেড কে কেউ ক্রিয়েট করতে পারে না। এখন যদি আপনি প্রশ্ন করেন যে আপনি কি একটা আনক্রিয়েটেড ক্রিয়েট করতে পারেন, মানে আপনি বিষয়টা বুঝতে পারছেন। আপনি বোঝেন, সৃষ্টিকর্তাকে যদি আপনি প্রশ্ন করেন যে হে সৃষ্টিকর্তা, আপনি হচ্ছে আনক্রিয়েটেড, আপনি কি আরেকটা কি আনক্রিয়েটেড কে ক্রিয়েট করতে পারেন? এটা কি ধরনের প্রশ্ন হইলো? আমি যদি বলি ভাই আপনি একটা অসৃষ্টকে কি সৃষ্টি করতে পারেন, তাহলে আমার প্রশ্নটা কি সঠিক হয়েছে? আপনি বলেন তো ভাই, এই প্রশ্ন ভাই, আমার প্রশ্ন কি সঠিক হয়েছে? প্রশ্ন ভাই।
কিন্তু আমারও প্রশ্ন আছে। হ্যাঁ, হ্যাঁ।
না না, আমি ভাই আপনি শোনেন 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 শোনেন, এই একটু একটু সৃষ্টি ভাই, ওইভাবে আলোচনা আমরা করি না, ঠিক আছে?
আমি আমার কথা শুনতে পাইতেছেন?
ওইভাবে আলোচনা করলে আলোচনা আসলে আগাবে না। আমি আপনাকে জাস্ট স্পেসিফিক প্রশ্ন করলাম, আপনি এটার উত্তর দেন। আমি যদি কাউকে প্রশ্ন করি যে আপনি কি একটা আনক্রিয়েটেড কে ক্রিয়েট করতে পারেন, তাহলে এই প্রশ্নটা কি সঠিক হয়েছে আমার? আপনি কি মনে করেন?
ভাই, যিনি সৃষ্টিকর্তা, শোনেন, যিনি
স্রষ্টা তো সবই পারে।
হ্যাঁ, হ্যালো, আপনাকে শোনা যাচ্ছে না?
যিনি যিনি স্রষ্টা। আমাকে শোনা যাচ্ছে না?
সাজ্জাদ ভাই আপনি পরে কথা বলবেন।
এবার কি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এবার শোনা যাচ্ছে।
সাজ্জাদ ভাই পরে কথা বলবেন। না না সাজ্জাদ ভাই আপনি পরে কথা বলবেন, ওনার সাথে কথা শেষ হলে আপনার সাথে আমরা কথা শুরু করবো। একজনের সাথে ডিসকাসের মাঝখানে আপনারা যারা গেস্ট আসবেন তারা কথা বলবেন না, আমরা আপনাদের কথা এখানে নিব না, ওনাদের কথা শেষ করে আপনাদের কাছে আসবেন।
হ্যাঁ, আমি আমি বলতে চাইতেছি যে একটা স্রষ্টা, এই এই আপনার কথা ঠিক আছে যে স্রষ্টা আর একটা স্রষ্টা ঠিক করতে মানে তৈরি করতে পারে না সমপর্যায়ে, তাহলে তো আবার
হ্যাঁ
না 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 না, আমি আপনাকে এই প্রশ্ন করিনি, আমি আপনাকে এই প্রশ্ন করিনি।
এটা ক্রিয়েটিভ হয়ে যেতে আবার।
আমি যে প্রশ্নটি করেছি আপনি সেটি আগে বোঝেন। আমি প্রশ্ন করেছি যে কেউ কি কোনো আনক্রিয়েটেড কে ক্রিয়েট করতে পারে, বা অসৃষ্টকে সৃষ্ট করা যায়? অসৃষ্টকে কি সৃষ্টি করা যায়? আপনি কি মনে করেন? আপনি এই প্রশ্নের উত্তর দেন।
স্রষ্টা করতে পারে, স্রষ্টা করতে পারে।
ভাই, যখনই কোনো কিছু সৃষ্টি করা হবে তখন সেটা সৃষ্ট হয়ে যাবে, সেটার অসৃষ্ট থাকবে না। সেটা হয়ে যাবে ক্রিয়েটেড, সেটার আনক্রিয়েটেড থাকে না। তার মানে কি? তার মানে আপনি বোঝেননি, শোনেন। তার মানে হচ্ছে যে এই প্রশ্নটা করা যে আপনি কি একটা আনক্রিয়েটেড কে ক্রিয়েট করতে পারেন, এই প্রশ্নটা হচ্ছে ভুল প্রশ্ন। এই ভুল প্রশ্নের কখনো অ্যান্সার হয় না। তেমনি ভাবে হচ্ছে যে এই প্রশ্ন করা যে সৃষ্টিকর্তা কি তার মতো আরেকটা সৃষ্টিকর্তাকে সৃষ্টি করতে পারে, তো সৃষ্টিকর্তা আনক্রিয়েটেড, অসৃষ্ট, তো অসৃষ্টকে সৃষ্টি করা যায় না। এটা একটা ভুল প্রশ্ন। ভুল প্রশ্নের কখনো অ্যান্সার হয় না, ঠিক আছে? ভুল প্রশ্ন, আপনি ভুল প্রশ্ন করলেন, আপনি বলছেন যে
ওনাকে যথেষ্ট দিয়েছি। রেজল ভাই, ওনা আমার মনে হয়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওনার যে
এ বিষয়ে শেষ।
তেমনি ভাবে শোনেন, আমি কনক্লুশন থেকে আমি শেষ করতেছি। তেমনি ভাবে এই প্রশ্ন করা যে অসীম স্রষ্টা কি এমন কোন পাথর সৃষ্টি করতে পারেন যেটা তিনি নিজেই তুলতে পারবেন না? ভাই, সৃষ্টিকর্তা তো অসীম। এখন অসীম আপনাকে বুঝতে হবে যে অসীমের ধারণাটা কি। অসীমের ধারণা হচ্ছে যার কোনো কি কুল কিনারা নাই, ঠিক আছে, যার কোনো সীমা পরিসীমা নাই, এটা হচ্ছে অসীম। তো এমন একটা পাথর সৃষ্টিকর্তা সৃষ্টি করতেছেন যেটা অসীমের চেয়ে বড় কিছু, ঠিক আছে? তো এইটা আসলে এটা সম্ভব না, অসীমের চেয়ে কোনো কিছু বড় কোনো কিছু হইতে পারে না। তো তেমনি হয়, সেই জন্য হচ্ছে যে যে ওইরকম কোনো পাথর সৃষ্টি করা সম্ভব নয় যেটা অসীমের চেয়ে বড় কোনো কিছু হবে। বুঝতে পেরেছেন? তো সেই জন্য হচ্ছে এই প্রশ্নটা করাই হচ্ছে অবান্তর যে সৃষ্টিকর্তাকে কি এমন কোনো পাথর বা অসীমের চেয়ে বড় কোনো পাথর সৃষ্টি করতে পারেন কিনা যেটা সৃষ্টিকর্তা তুলতে পারবেন না।
আমি
এই প্রশ্ন হচ্ছে একটা ভুল প্রশ্ন, অযৌক্তিক প্রশ্ন। আর অযৌক্তিক প্রশ্নের কোনো অ্যান্সার হয় না।
আমার মনে হয় এই প্রশ্নটা নিয়ে আর
রেজাউল ভাই, রেজাউল ভাই, আমি আমি বলি নাই স্রষ্টা আরেকটা স্রষ্টা ক্রিয়েট করতে, তৈরি করতে। আমি বলতেছি একটা বস্তু, একটা বস্তু শুধু ধরেন। আমি অসীম না, অসীম, অসীম আমি বলছি না ভাই অসীম করতে, আমার অসীম দরকার নাই।
ওই একই কথা ভাই, আমি আপনাকে বুঝিয়েছি। আমি আপনাকে
আমার একটা একটা নিউটনের ইলেকট্রন, একটা
অসীম ভাই, না না না, আপনি আপনার মধ্যে শোনেন, যিনি এই প্রশ্ন করেছেন তিনি অসীমের কনসেপ্টটা বোঝেন না দেখেই তো তিনি এই প্রশ্নটা করেছেন। এই প্রশ্নটার মূল ভুলটা হচ্ছে সে অসীমের কনসেপ্টটা বোঝেননি।
আমি
আপনি কি অসীমের কনসেপ্ট বোঝেন ভাই?
ভাইয়া
আপনি কি আমার আমার আপনি কি অসীমের কনসেপ্টটা বোঝেন? এটা আপনি উত্তর দেন।
আমি ভাইয়া আমি অসীমে যেতে চাই না, আমি স্রষ্টাকে জাস্ট এইটুকু প্রশ্ন করব।
আপনাকে অসীমে থাকতেই হবে ভাই। আপনি অসীমে না গেলে তো আপনি কথাটা বুঝতেই পারবেন না, আপনি অ্যান্সার বুঝতেই পারবেন না।
আমি আমি তো অসীমে আছি। আচ্ছা ধরেন আমি অসীমে আছি, কথার কথা, আমি যে কোনো একটা, আমি প্রকৃতির মধ্যে তো আছি, আমি একই কথা তো।
হ্যাঁ ভাই, প্রকৃতি অসীম না, প্রকৃতি প্রকৃতি অসীম না, প্রকৃতি অসীম না। আপনাকে কেউ প্রকৃতিকে আপনি বলা হচ্ছে প্রকৃতির সৃষ্টি হচ্ছে বিগ বিগ ব্যাং এর মাধ্যমে, তার মানে তার কোনো শুরু ছিল, যার শুরু আছে সে কখনো অসীম হইতে পারে না। বলেন আপনি, প্রকৃতি অসীম না।
আচ্ছা আমার এই কথাটা, আচ্ছা আমি আর বিষয়টা ছোট করার চেষ্টা করি। ধরেন একটা ইলেকট্রন যদি আমি স্রষ্টাকে বলি, আমি যদি বলি যে স্রষ্টাকে অসীম না অসীম, স্রষ্টা এটা সিদ্ধান্ত নিব।
আপনি হ্যাঁ, তাহলে স্রষ্টা
আমি স্রষ্টাকে শুধু এটুকু বলবো যে আপনি একটা পাথর তৈরি করেন, যে পাথরটা আপনি নিজেই তুলতে পারবেন না। এখন স্রষ্টা কিভাবে তৈরি করব, কতটুকু বড় করব, অসীম করব না বিন্দু পরিমাণ করব, একটা ইলেকট্রন সম পরিমাণ করব, এটা স্রষ্টার চিন্তা ভাবনা এবং তার নিজস্ব ব্যাপার, এবং কিভাবে এটা শেষ করব সে নিজে বুঝবে।
এই টপিকটা মনে হয় বাড়ানো
আমি অসীম না অসীম না আমি।
ভাই ভাই আপনি তো বোঝেন নাই, আপনি তো পুরো পুরো শোনেন, আমি আপনাকে বলছি প্রশ্ন ভাই, আপনি পুরো আলোচনাটাই বোঝেন নাই। মানে সৃষ্টিকর্তা হচ্ছে অসীম ক্ষমতার অধিকারী। তার মানে সে পাথরটাকে এত বেশি
উনি তো বুঝবে না ভাই, রেজাল ভাই উনি তো বুঝবে না, এটা তো
সে প্রশান্ত সেই পাথর, হ্যাঁ, সেই পাথরটাকে এত বেশি ভার সম্পন্ন হইতে হবে যে
একটা কথাই বারবার করা হইতেছে।
অসীমের চাইতে বেশি ভারসম্পন্ন হইতে হবে। তারপরে না সৃষ্টিকর্তা সেখানে অক্ষম হবে। তো অসীমের চাইতে বেশি ভারসম্পন্ন কোনো পাথর তো হওয়া সম্ভব না। অসীম হওয়া সম্ভব, কিন্তু অসীমের চেয়ে বড় কিছু হওয়া সম্ভব না। তো আর অসীমও হওয়া সম্ভব না, কারণ
আচ্ছা, ওই বিষয়টা ক্লিয়ার হয়েছে ভাই, ভাই ওইটা ক্লিয়ার হয়েছে, থাক।
সৃষ্ট কখনো অসীম হয় না, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই বিষয়টা
আপনি বিষয়টা বোঝেননি, কি জটিল। হ্যাঁ।
রেজাল ভাই আমার মনে হয় প্রশ্ন উত্তরে
ওকে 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 ওকে, এই বিষয়টা এই পর্যন্তই রাখেন। ওকে ওকে ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই।
প্রশ্ন।